মোবাইল তাকে জাদু করেছে মোবাইলের মধ্যে সবসময় লং ল্যাংটা মেয়ে আসছে দেখো রং মাখানো পতিতে মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার আশা করো না জান্নাতের মেয়ে ভোগ করা খুব টাপ ব্যাপার আল্লাহ বলছেন লামিয়াত জান আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলছেন জান্নাতের মেয়েদেরকে কোনো দিন মানুষ স্পর্শ করেনি কোনো দিন জিন স্পর্শ করেনি ও তার ওরা এত সুন্দরী ওরা এত সুন্দরী ওরা এত সুন্দরী ওদেরকে দেখে মনে হবে ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা এ কথা আল্লাহ বলছে আপনি সহজেই তাকে ভোগ করতে চান অত সহজ হাতিসে কুদ্সে আল্লাহ বলছেন আধাত্মা বান্দা দাস দাসির জন্য এত উন্নত মানের থাকা খাওয়ার ব্যবস্থা করেছি এত দামি সুন্দরী মহিলার ব্যবস্থা করেছি যেটা মানুষের চোখ কোনো দিন দেখেনি যেটা মানুষের কান কোনো দিন শোনেনি যেটা মানুষের অন্তর কোনো দিন ভাবেনি থাকা খাওয়ার ব্যবস্থা এত উন্নত মানের হতে পারে নারী এত সুন্দরী হতে পারে এটা মানুষের ধারণার বাইরে হাদিসে করছে বোকারি মুসলিম তার নাম জান্নাত হ জাবাতি নারী শাহত মনের ইচ্ছা তারা জাহানের নাম ঘেরা আছে হ জাবাতি জান্নাত নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষেতে জান্নাত ঘেরা আছে অনেক নিয়মের নাম জান্নাত অনেক কষ্টের নাম জান্নাত অনেক ত্যাগ তিদিক্ষার নাম জান্নাত আর মন মতো চলার নাম জাহান টাখনুর নিচের প্যান্ট পরে যে মন মতো চলে ট্রাখ দাড়ি চাঁচে যে মন মতো চলে সে দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে সে বড়ো মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে যে মন মতো চলে সে সুদ ঘোষ খায় যে মন মতো চলে সে দাঙ্গাবাজি করে যে মন মতো চলে সে মানুষকে অপমান করে ক্ষমতা দেখিয়ে জেল হাজতে দেয় যে মন মতো চলে সে মন মতো চলে যে জাহান্নামে নামে যাবে সে এক মিনিটের জন্য ক্ষমতা দেখাবেন না এক মিনিট এক সেকেন্ডের জন্য ক্ষমতা দেখাবেন না ফেরাউন ডুবে গেছে ফেরাউন কি হয়েছে ডুবে গেছে এক মিনিটের জন্য বংশীয় ক্ষমতা দেখাবেন না দলীয় ক্ষমতা দেখাবেন না টাকার ক্ষমতা দেখাবেন না স্বাভাবিক বিশ্বাস করেন কয়দিন বাঁচবেন একেবারেই স্বাভাবিক একবারে খুব সাধারণ নরম হয়ে লাউ জয় হয়ে কোনো রকম করে বেঁচে থাকেন টাকা ইনকাম করেন গ্রহে টাকা ইনকাম করেন মানুষের সাথে গাম্ভীর্যতা দেখিয়ে ক্ষমতা দেখে চলবেন না এক মিনিট ফেরাউন ডুবে গেছে ফেরাউন ডুবে গেছে মানে কি আপনি যেটুকু করবেন সেটুকুর ফল জাহান নাম বিচার পরে হবে যদি মানুষকে অপমান করেছেন জীবনে তাহলে বিচার পরে হবে এটা জুলুম যদি জাকাত না দিয়ে থাকেন তাহলে ফকিরের হক মেরে খেয়েছেন বিচার পরে হবে যদি জোর করে জমি দখল করেছেন তাহলে বিচার পরে হবে কাউকে যদি জেলে দিয়ে থেকেছেন তাহলে বিচার পরে হবে বিচার পরে হবে মানে আপনি একজন ভালো মানুষের বিচারের সময়সীমা বলতে পারেন কতটুকু আদায়ের সমান আর যদি বিচার দেরি হয় তাহলে বছর একদিন তিন দিন দেরি হলে দেড় লক্ষ বছর খুব সাবধান জুলুম করে একদিন বেঁচে থাকার চেষ্টা করি না পরকাল হারিয়ে গেছে সম্মানিত দিনী ভাই বোন আবু হরে আল্লাহ রাজিয়াল্লা আহতা আলা আন বলেন রাহসূল সাল্লাল্লাহ আলাইসাল্লাম একতা বললেন হালতা দুরুনাম আল গিবাদ সঙ্গীর বলতে পারো গিবাদ কাকে বলে সঙ্গীর সাথী বলতে পারো গিবাদ কাকে বলে তখন আল্লাহ রসুল শাহাবিকন বলছেন আল্লাহ রহসাল্লা হা আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন গিবাদ কাকে বলে আমরা বলতে পারি না তখন আল্লাহ রসুল বলছেন জিকরকা আখাকাদমে একরহত তুমি তোমার ভাইয়ের কথা বলছো ও যদি শুনতে পাই তাকে যদি খারাপ লাগে এটাই হলো গিবাদ তুমি কারো কথা বলছো ও যদি শুনতে পাই তাকে যদি খারাপ লাগে এটাই হল গি তুমি কারো কথা বলছো ও যদি শুনতে পাই তাকে যদি খারাপ লাগে এটাই হল গি তখন সাহাবিগুন বলছেন আর ও যদি চুরি করে থাকে আমি যদি বলি চোর তাহলে কি গী ও যদি জেনা করে থাকে আমি যদি বলি তাহলে কি গি বাত তখন আল্লাহ বলছেন শোনো শোনা ফিয়া মাথা করলো ফাঁকা হু ও যদি চুরি করে থাকে তুমি বলো তাহলে গি বাপ ও যদি জেনা করে থাকে তুমি বলো তাহলে গি ফিয়া মাথা করলো অনলাম এখন ফিয়া মাথা করলো ফাঁকা বাহাত্তাহু আর তুমি যেটা বলছো সেটা যদি না করে থাকে তাহলে অপবাদ এবার আপনাকে আশি লাঠি পিটাতে হবে তাহলে আপনি আপনার জীবনে কত মানুষের কথা বলেছেন রাগ করে যেটা ও করেনি তাহলে কত লাখ কত আশি হবে আপনাকে যার কারণে ছেলেপিলা যখন আমাকে কিছু বলে যে আপনার ব্যাপারে কত বলছে আপনি একটু বলেন না কেন তা আমি বলছি তার নামটাই তো আমি নেওয়া খারাপ মনে করি বলবো কি আমি যখন বললাম যে আমি তো তোমাকে মানুষই মনে করি না তুমি কি মনে করছো সহজ ছেলায় বলেছি কথা কৌতু যে সে বিরক্ত করতে চেষ্টা করেছে তার কোনো হিসেব নাই তখন আমি নিরুপায় বলেছি যে আপনার সাথে বসবো কি করে আমি তো আপনাকে মানুষই মনে করি না যে মানুষকে গালি গালি দেয় দেয় যার মুখ খারাপ তাকে আমি অন্তত আলেম বলি না যে মানুষের বদনাম করে যে মানুষের কি বধ করে যে আলেমুলকে গালি দেয় বধ নিন্দা করে বলে যে ইহুদিদের দালাল তার সাথে বসতে হবে মানে বলেন সম্মানিত দিনী ভাই বোন রাসুল sallallahu বলেন মানুষ যদি অন্যায় করে থাকে আপনি যদি বলেন তাহলে গীবত পাপ কঠিন হয়ে গেছে যদি না করে থাকে আপনি বলেন তাহলে অপবাদ দুটাই কঠিন আবু হুরায়রা رضی আল্লাহু তাআলা বলেন রাসুল sallallahu alaihi wasallam বলেছেন ওরে যা বি রাব্বি আমার প্রতিপালক আমাকে উপরে নিয়ে গেলেন মানে জিব্রাইল আমাদের নবীকে উপরে নিয়ে যাচ্ছেন হঠাৎ দেখি কতগুলি মানুষ হঠাৎ দেখি অনেকগুলি মানুষ লাহম আজফার মিন নহাস তাদের লম্বা লম্বা নখ তামার নখ লম্বা লম্বা এক হয়ে শোনো অজু তারা নখ দিয়ে এভাবে মুখকে ধরছে খামচে ছিঁড়ে ফেলে দিচ্ছে ও হম এভাবে বুককে ধরছে রক্ত এক গোস্ত সহ ছিঁড়ে তুলে ফেলে দিচ্ছে আমি বললাম জিব্রাইল মানhaulaye ইন্না এরা কারা জিব্রাইল কারা তখন জিব্রাইল বলছেন আল্লাযীনা ইয়াকুলুনা লাহুমান নাস ওয়া ইয়াদাউনা ফিয়া আরা যারা মানুষের বদনাম করত ওরাই হচ্ছে এরা যারা মানুষের মান সম্মানের ক্ষতি করত এরাই হচ্ছে ওরা হাদিস তো বুখারী মুসলিম

আল্লাহ তাকে অপমান করেই ছাড়বেন ও যদি তার বাহনের পেটের ভিতরে লুকিয়ে যায় তব কথা শেষ স্পষ্ট করি আপনি যদি আমার বদনাম করেন বদনাম করার পরে যদি আমরিকা চলে যান আপনি সেখানেও অপমান হবেন আপনি যদি আমার বদনাম করেন বদনাম করার পরে যদি আপনি পাথরের ভিতরে ঢুকে যান সেইখানে আপনাকে অপমান করার ব্যবস্থা আছে আল্লাহর হাতে তা আল্লাহ নবী বললেন যে ও যদি তার বাহনের উঁটটার পেটের ভিতরে ঢুকে যায় তা আল্লাহ তার উঁটের পেটের ভিতরে থাকে কি করে ছেড়ে দিবেন। অপমান করে ছেড়ে দেবেন খুব ভালোভাবে মনে রাখেন জীবনে কোনো দিন মানুষের বদনাম করতে যাবেন না নইলে আল্লাহ আপনার বদনাম করতে লাগবেন আমাদের প্রতিষ্ঠানের ওখানে একটা লোক আছে তোকে বলছে বদনাম কমিটির সভাপতি সবাই এখন বলছে ও তো মনে করছিল যে আমি একটা সফলতা অর্জন করছি জামিয়া সালাফের বিরোধীতে করে এখন সবাই কি বলছে আর কথা বদনাম কমিটির সভাপতি তাহলে এটা কি খারাপ হলে না ভালো হলে কত খারাপ তাকে এখন বলছে তুমি নাকি বদনাম কমিটির সভাপতি আর যদি আপনি বদনামের হার না আমিও দেখে অবাক হই আমি আপনারটা জানি না আমি নিজেরটাই বলছি আপনার এটা এরকমই আছে তার চেয়ে বেশি আছে কেন আপনি এই সমাজে বসবাস করেন সমাজে মানুষ বসবাস করে খুব সাবধান বদনাম গীবত খুব কঠিন জিনিস রাসুল sallallahu alaihi বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো লায়াত খলাল জান্নাতা সেই ব্যক্তি জান্নাতে যাবে না যে বদনাম করে আবার বলছেন মাইয়াজ মানলি মা বাইনা লহিয়াহু মা বাইনা পৃথিবীর মানুষ তোমরা যদি দুইটা জিনিসের জিম্মেদারি নিতে পারো আমি মুহাম্মদ সাল্লাহ সাল্লাম জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম এক মুখে বদনাম করবো না দই জেনাই লিপ্ত হয়েও না কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি দেখে নেব বোখারি মুসলিম সুহান দুইটে রাসুল সালি সাল্লাম বলছেন সঙ্গে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি সঙ্গীসাধী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে জাহান নামে ধাক্কা মারে নিক্ষেপ করে কি সঙ্গীসাধী বলতে পারো মানুষকে ধাক্কা দিয়ে জাহান নামে নিক্ষেপ করে কি এ কথা বলতে বলতেই জলে সানহ জিভাটা ধরে নিয়েছেন জীবা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে আল্লাহ রসুল এভাবে বাস্তব দেখাচ্ছেন জিভাটা ধরে নিয়ে নিজের জিভা নিজের জিভা ধরে বলছেন। এই মানুষকে থেকে করে। সারা দিনে কত বদনাম করেছেন যার জন্য আপনাকে আমি বলেছি চারটে জরুরি কাজ এক পাঁচত্ব সালাত দুই হালাল রুজি তিন তেলাওয়াত চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না বসাই নিষেধ দুইজনের একজনের সাথে আমার একটু কথা আছে আহমদ তোমার সাথে একটু কথা ছিল যে বলো তো একটু এদিকে উঠে আসো না এই আব্বা বলছিল তুমি কালকে আমাদের সাথে দেখা করবে কিনা আব্বার সাথে এটুকু বলতে এসেছি আচ্ছা আমি চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে আসসালামু আলাইকুম দোকানে জিনিস কিনতে গেছেন সবাই বসে আছে সামনে ল্যাংটা মেয়ে নাচছে জি আসসালামু আলাইকুম আমাকে এক কেজি লবণ দেন তো আর দুশো মরিচ দেন আর একটা গোড়া মশলার প্যাকেট দেন জি লেনদেন হয়েছে আসসালামু আলাইকুম এখানে এক মিনিট থামবেন না মিনিট থামা জি নয় না এক থামে তো মানুষ বেঁচে আছে দুনিয়াতে আপনি কেন এখানে চিরদিনের জন্য দোকানের সামনে বসে আড্ডা পিঠা নিষেধ এটা হারাম মনে করবেন নিজের খেয়ে মানুষের বদনাম করে জাহান নামের পথ খুলে দিয়ে না মানুষের সাথে জড়িত পাপ খুব কঠিন খুবই কঠিন পৃথিবীর মানুষ ছয়টা জিনিসের জিম্মেদারি নাও জান্নাতে নিয়ে যাবো কিভাবে নিয়ে যেতে হবে আমি দেখব এক কথা কথা সত্য দুই মানুষের দেখবা করলে পূর্ণ করো তিন অদ্ভেজ উতমেন তুম মসজিদের টাকা যদি থাকে মাদ্রাসার টাকা যদি থাকে হেডমাস্টার সাহেব ছাত্রদের যদি ফর্ম ফিল আপের টাকা থাকে সময়ে দিয়ে দাও চার জেনায় লিপ্ত হয় না পাঁচ হাত ব্যবহার করো না ক্ষমতা দেখায় না পাঁচ চক্ষু নিচু রাখো মুখ বন্ধ রাখো আমি জান্নাতে নিয়ে যাব। কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার আবার বলছেন পৃথিবীর মানুষ শোনো আনা যাই তারাকাল লেমন তারাকাল মেরাহা ওয়াইন কানা মোহিক কান কে যদি তর্ক ছেড়ে দেয় তর্ক আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জান্নাত একটা ঘর নিয়ে দেব তর্ক আব্দুল রাহিদ এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আসসালামু আলাইকুম আপনার সাথে আমি তর্ক করতে রাজি নই আমি গেলাম আল্লাহ নবী বলছেন একে আমি একটা জান্নাতে ঘর নিয়ে দিব আমি অনবাদক দুই বাইতিন ফিয়াসতিল লেমান তারাকাল কিসবা কিসবাও আইন কালা কেউ যদি মিথ্যা কথা বলা ছেড়ে দেয় আর কোনোদিন মিথ্যা বলবো না মজাক করে হলেও মিথ্যা বলবো না আমি মোহাম্মদ সাল্লাল্লাহু তাকে জান্নাতের মা জামাজেতে একটা ঘর নিয়ে দেব তারপরে বলছেন পৃথিবীর মানুষ শুনে রাখো লেমান হাসтана খলকাহু যে তার চারচলন চরিত্রকে ভালো করলো আমি মহম্মদ সাল্লাহসাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব চাল চলন চরিত্র ভালো করা খুব কঠিন চাল চলন আচরণ ভালো করা খুব কঠিন সবাই যার কথা বলে ছেলেটা খুবই ভদ্র ছেলেটা খুবই নম্র কোনো সময় কর্কশ ভাষায় কথা বলে না ক্ষতি হলেও ধৈর্যের পরিচয় দেয় এ হলো ভালো এই হলো ভদ্র বারবার একটা কথা ধাক্কা খাচ্ছে মাথায় এটা একটু বলি তারপরে আমি আগাচ্ছি বারবার কথাটা ধাক্কা খাচ্ছে যেমন আমরা এভাবে বসে আছি এরকম আল্লাহর নবীর সামনে বেশ কিছু সাহাবি ছিলেন তখন আল্লাহ রসুল বলছেন সঙ্গী সাথী তোমরা আল্লাহকে একটু সত্য সত্যই লজ্জা তো সঙ্গী সাথে তোমরা আল্লাহকে একটু সত্য সত্যই লজ্জা করতো তো সাহাবিগণ বলছেন না নাস্তায় হতকালো আল্লাহ নবী আমরা তো আল্লাহকে সত্য সত্যই লজ্জা করি আমরা তো আল্লাহকে সত্য সত্যই লজ্জা করি আরে না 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 তোমরা যেটা বলছো আমি সেটা বলিনি সত্য সত্যই লজ্জা হচ্ছে মাইয়াজি রাস আমা মা আওয়া যে তার মাথাকে হেফাজত করে সে হলো সত্য সত্যই লজ্জা করে যে তার পেটকে হেফাজত করে সেই সত্য সত্যই লজ্জা করে যে মরণকে স্মরণ করতে পারে সেই সত্য সত্যই লজ্জা করে তিনটে কথা বললেন মাথাকে হেফাজত করে মানে এটা আবার কোন কথা মাথাকে হেফাজত করে মানে চোখকে কন্ট্রোলে রাখে মাথাকে হেফাজত করে মানে কানকে কন্ট্রোলে রাখে মাথাকে হেফাজত করে মানে জীবাকে কন্ট্রোলে রাখে আইনেনে তাজনেনে জেনা হোমনাজর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অলজমানে জেনা হমল ইস্তেমা দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা জেনা হাল বাদশ হাতের জেনা হচ্ছে হা দিয়ে ধরা হাল মাসি পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা জেনাল কাল তেতমান্তহি অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা জেনালেন জীবার জেনা হচ্ছে কথা বলা এগুলো সব জেনার মাধ্যম যে তার কানকে হেফাজত করে এইসব গান কানে শোনে না যে তার চক্ষুকে হেফাজত করে এই সব অশ্লীল ছবি দেখে না যে তার মুখকে কন্ট্রোল করে মানুষের বদনাম করে না সেই সত্য সত্যই আল্লাহকে লজ্জা করে সত্য সত্যই আল্লাহকে লজ্জা করা তার মানে মুখে আর কোনোদিন ইরিম কথা হবে না বলেন সোয়ে আলা রসুল আল্লাহ হেসাল্লাল্লাহ আলিসাল্লাম আৎ সারে নারা আল্লাহ রসুলকে একদিন জিজ্ঞাসা করো আল্লাহ রসুল বলেন তো কী জিনিস মানুষকে বেশি বেশি জাহান্নামে দেয় আল্লাহ রসুল একটু বলেন তো কী জিনিস মানুষকে বেশি বেশি জাহান্নামে দেয় কথা বলতে বলতেই আল্লাহ রসুল নিজেই বলছেন আল ফার্জ আল থাম মুখ আর লজ্জা স্থান মুখ আর লজ্জার স্থান মুখ আর লজ্জায় স্থান মানুষকে বেশি বেশি জাহান নামে দেয় একদিন কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে। তোমাদের কি হবে যুগের কি হবে। হোসালাতে যখন মানুষ হবে আগাছা যখন সবাই হবে খারাপ তখন তোমাদের কি হবে যুগের কি হবে মানে যেত লহুদো যেদিন অদা অঙ্গীকার থাকবে না মানুষ পরস্পর পরস্পরের কথা মান মানবে না খালি বিরোধিতা করবে দেখাচ্ছেন এভাবে দেখো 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 বিরোধিতা এভাবে হয়ে যাবে একজন আর একজনের সাথে বিরোধিতা করবে এভাবে মানে একটা কাজ আপনি বললে আর একজন বলবে এটা নাই মায় মুরব্বী বলে কোনো কথা থাকবে না নেতা বলে কোনো কথা থাকবে না মসজিদে মারামারি মাদ্রাসে মারামারি রাস্তাঘাটে মারামারি কলেজে মারামারি হুজুরের সাথে মারামারি হুজুরের বদনাম কত যে সাইড আছে এভাবে দেখাচ্ছেন